Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের একটা কেবলের pattern দেখাবো। এটার নাম হলো ফ্যান্সি ক্যাবল প্যাটার্ন। এটা ছেলেদের সোয়েটারেও হতে পারে, মেয়েদের সোয়েটারেও হতে পারে, বড় মেয়েদের কার্ডিগানের মধ্যেও হতে পারে। দেখতে কিন্তু ভারী সুন্দর। তবে চলো এখন শুরু করি। এই প্যাটার্নটা আজ আমি দেখাবো। এর নাম হলো ফ্যান্সি ক্যাবল প্যাটার্ন। এই প্যাটার্নটা শুরু করবার জন্যে আমি এখানে বত্রিশ ঘর নিয়েছি। অল্টারনেটলি করতে হবে, তাই ঘর একটু বেশি নিতে হবে। এখানে বত্রিশ ঘর আছে। প্রথম দু কাটা আমি দুপাশে সোজা বুনেছি। একটু সোজা না বুনলে কি হয়, এটা বর্ডার হয় না তো, আর এটা ফোল্ড হয়ে থাকে, বুঝতে অসুবিধা হয়, তাই দুই পাশে আমি সোজা বুনেছি। আচ্ছা, প্রথম ঘরটা আমি সোজাভাবে তুলে নেব, নিয়ে তিন ঘর উল্টো বুনব, তিন ঘর উল্টো বুনব, বুনে আমি ছ ঘর সোজা বুনব। এক, দুই, ছ ঘর, তারপর আবার তিন ঘর উল্টো বুনব, তিন ঘর উল্টো বুনব, আবার ছ ঘর সোজা বুনব। আবার তিন ঘর উল্টো, তিন ঘর উল্টো, আবার ছ ঘর সোজা, ছ ঘর সোজা, তারপর তিন ঘর উল্টো, তিন ঘর উল্টো, শেষের ঘরটা সোজা। পেছন কাটা যেখানে যেরকম আছে, অর্থাৎ সোজা ঘরটা উল্টো, এটা সোজা ছিল, এটা উল্টোভাবে তুলব, তুলে এই ছ ঘর পেছন দিকে সোজা বুনতে হবে। ছ ঘর না, তিন ঘর, তিন ঘর পেছন দিকে সোজা বুনতে হবে। তারপর ওদিকে ছ ঘর সোজাকে উল্টো বুনতে হবে। এক, দুই, তিন ঘর সোজা। এটা মাথায় রাখবে, ফ্রন্টে যেটা সোজা পেছন দিকে সেটা উল্টো। তিনটে সোজা, তিনটে সোজা, আবার ছ ঘর উল্টো। তিন ঘর সোজা, শেষের ঘর উল্টো। এখন সামনের দিকে প্রথম ঘরটা সোজাভাবে তুলব, তুলে তিন ঘর উল্টো বুনবো, উল্টো বুনবো। এই যে এখানে যে ছ ঘর সোজা আছে, এই ছ ঘরের মধ্যে তিন ঘর তিন ঘর করে pattern টা হবে। এটা হলো ফ্যান্সি pattern বলেছি না, তাই এটা প্রথম দু ঘর আমি পেছন দিকে কাটায় রেখে দেব। এই দেখো, ভালো করে দেখো, দু ঘর আমি পেছন দিকে রেখে দেব। রেখে তিন নম্বর ঘরটাকে আমি সোজা বুনবো, সোজা বুনবো। বুনে এই যে দুটো ঘর আমি পিছন দিকে রেখেছিলাম, এটা আমি বাঁ দিকের কাঁটায় উঠাবো। বাঁ দিকের কাঁটায় উঠিয়ে এই দুটো ঘরকে আমি সোজা বুনবো। এটা কেবল হয়, শেষের ঘরটা আগে বুনতে হবে, আগের ঘরটাকে পরে বুনতে হবে। প্রথম ঘরটা, প্রথম যে দুটো ঘরকে আমি পেছন দিকে রাখবো, তারপর যে এদিকে তিনটে ঘর, তিন তিন ঘর, তিন ঘরকে আমি প্রথম শুরুতে যেমন পেছন দিকে রেখেছিলাম, তার শেষের পরের দিকে এটাকে আমি সামনের দিকে রাখবো। রেখে এই প্রথম ঘরটাকে আমি সামনের দিকে রাখবো, আর পরের যে দুটো ঘরকে পেছন দিক থেকে আমি সোজা বুনবো। এক, দুই, বুনে এই যে তিন নম্বর ঘরটা আমি সামনের দিকে কাটায় রেখেছিলাম, এটা বাঁদিকে কাটায় আমি তুলে নিলাম। তুলে নিয়ে আমি এটাকে সোজা বুনলাম। এই দেখো, আমি তোমাকে দেখে দেখিয়ে নিই, আমি এটা তোমাদের দেখাচ্ছি। এখানে ছ ঘর আছে, ছ ঘরের মধ্যে তিন নম্বর ঘরটাকে আমি সামনের দিক থেকে সোজা বুনলাম, আর প্রথম আর দ্বিতীয় ঘরটাকে আমি এক্সট্রা কাটা পেছন দিকে রেখে এটা বাঁদিকে কাটা তুলে সোজা বুনলাম। তারপর চতুর্থ ঘরটাকে আমি সামনের দিক থেকে সোজা বুনবো, বুনে পঞ্চম ষষ্ঠ ঘরটাকে পেছন দিক থেকে আমি সোজা বুনবো। দেখো, তারপর আমি তিনটে ঘরকে উল্টো বুনবো, উল্টো বুনবো, তিনটে ঘর উল্টো বুনে ছটা ঘর সোজা বুনে যাব। এখানে pattern হবে না, একবার pattern হবে, একটা ছেড়ে ছেড়ে pattern টা হবে। এক দুই তিন চার পাঁচ ছয়। তারপর তিনটে ঘর উল্টো বুনবো, দুই তিনটে ঘর উল্টো বুনবো, বুনে এই যে দেখ, এইখানে ভালো করে দেখো, এই যে প্রথম তিনটে ঘর, প্রথম তিনটে ঘরকে আমি কি করব, প্রথম ঘরটা দ্বিতীয় ঘরটাকে আমি কাটায় তুলে তিন নম্বর ঘরটাকে আমি টেনে আনবো, আর চার নম্বর ঘরটাকে বাঁদিকে টেনে নেব। প্রথম তিন নম্বর ঘরটাকে সামনের দিক থেকে টেনে আনবো, পরের চার নম্বর ঘরটাকে আমি সামনের দিক থেকে বাঁদিকে টেনে নেব। এটাই বিশেষত্ব এটার। আচ্ছা, ঘরটাকে আমি হাতে চেপে রাখি, আঙ্গুলে চেপে রাখি, এটা সামনের দিক থেকে সামনের দিকে আমি বা আঙ্গুলে চেপে রাখলাম, আর পঞ্চম ষষ্ঠ ঘরটাকে আমি সোজা বুনলাম, সোজা বুনলাম, বুনে চতুর্থ ঘরটাকে আমি বাঁদিকে টেনে ষষ্ঠ ঘরে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে সোজা বুনলাম। এই দেখো, ওটা হয়নি তো, খুবই সহজ, কিন্তু একটু খেয়ালের ব্যাপার আছে। এই যে প্রথম দুটো ঘরকে আমি পেছন দিক থেকে পেছন দিকে আঙ্গুলে চেপে রাখলাম, রেখে তিন নম্বর ঘরটাকে আমি সোজা বুনলাম। বুনে প্রথম দুটো ঘরকে আমি কাঁটায় তুলে নিলাম, বাঁদিকের কাঁটায় তুলে দুটো ঘরকে আলাদা আলাদা সোজা বুনলাম। বুনে এই চতুর্থ ঘরটাকে আমি কাঁটা থেকে বের করে বের করে আঙ্গুলে চেপে রাখলাম। চেপে রেখে পঞ্চম পঞ্চম ষষ্ঠ দুটো ঘরকে আমি সোজা বুনলাম। বুনে চতুর্থ ঘরটাকে আমি বাঁদিকে কাঁটায় তুলে নিয়ে এটা সোজা বুনলাম। দেখো দেখো ভালো করে, এদিকে আসছে এদিকে আসছে, এদিকেটা এদিকে গেছে ওদিকে গেছে, একবার ডান দিকে যাবে একবার বাঁ দিকে যাবে। তারপর মিডলের তিনটে ঘরকে আমি উল্টো বুনবো, শেষের ঘরটাকে আমি সোজা বুনবো। পেছনে কাটা যেখানে যেরকম আছে এই সোজা ঘরটাকে উল্টোভাবে তুলে নেবে, মাঝে তিনটে উল্টো ঘর ওদিকে পেছন দিকে সোজা বুনবে। প্যাটার্নের জায়গা ছটা উল্টো বুনবে। দুই, তিন, চার, পাঁচ, ছয়। মাঝে তিনটে ঘর সোজা, সোজা বুনে একটা পরপর শুধু সোজা বুনে যাব। তিন, চার, পাঁচ ছয়, তিনটে সোজা, তিনটে সোজা, ছটা উল্টো, দুই, তিন, চার, পাঁচ, ছটা। এখন তিনটে সোজা, একটা শেষের ঘরটা উল্টো।